সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমেই আমার পক্ষ থেকে, চুনারুঘাট এবং মাধবপুর উপজেলার পক্ষ থেকে এবং হবিগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আমাদের কেন্দ্রীয় সংগঠনের দৃষ্টিভঙ্গি ছিল যে জাতির বৃহত্তর স্বার্থে, আমাদের জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের বৃহত্তর স্বার্থে, ইনসাফ প্রতিষ্ঠার স্বার্থে, একটা মানবিক সমাজের স্বার্থে প্রয়োজনে আমরা রদবদল করব। আলহামদুলিল্লাহ, আমি মনে করি নিজে আমি আজকে সৌভাগ্যবান যে আমার এক ছাত্রকে আজকে আমার কেন্দ্রীয় সংগঠন এখানে নির্ধারণ করেছে, তাকে দিয়েছে। আমি নিজে এটা খুব প্রাউড বা আমি খুব এটা খুশি। আলহামদুলিল্লাহ, আমাদের চুনারুঘাট মাধবপুরের যে সমস্যাগুলি আছে, আমরা অনেকগুলি সমস্যা চিহ্নিত করেছি। এখানে একটা মাধবপুর থেকে সেই নবীগঞ্জ বা চুনারুঘাট থেকে নবীগঞ্জ পর্যন্ত এটা একটা শিল্প অঞ্চল। এই শিল্প অঞ্চলের অনেক কিছু কাজ আমরা এখানে দেখতে পাই, অনেক কিছু সমস্যা আমরা দেখেছি। আমরা ইনশাল্লাহ আমরা কথা দিয়েছি চুনারুঘাট মাধবপুরের জনগণকে যে আমরা এই বিষয়গুলো আমরা দেখব। তারপরে বিশেষ করে চা শ্রমিক প্রায় লক্ষাধিক ভোটার আছে, আর চা শ্রমিক তো অনেকই, 24টা বাগানের মতো। আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, কথা হয়েছে। আমরা আশাবাদী যে এবার তারা একটা পরিবর্তন চায়, তারা জামাতের চেয়ে সবচেয়ে ভালো চেনে তারা এবার দাঁড়িপাল্লাকে। আমি আশা করি তারা এবার দাঁড়িপাল্লাকে ভোট দিবে এবং দাঁড়িপাল্লাকে বিজয় যদি করতে পারে, আমার এই অলিউল্লাহ নোমান সাহেবের মাধ্যমে যদি করতে পারে, আমি আশা করি যে আমরাও এই উন্নয়নের শরিক হব। চুনারুঘাট এবং মাধবপুরে আমরা সেই সহযোগিতা করব এবং হবিগঞ্জ সহ বিশেষ করে চুনারুঘাট মাধবপুরের উন্নয়নকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে আমি আমার সবাইকে, আমার এই চুনারুঘাট মাধবপুরের উপজেলাবাসীর আমার দায়িত্বশীল ভাই, রুকন ভাই, কর্মী ভাই, মা বোনেরা সহ সর্বস্তরের নেতাকর্মী যারা আছেন, জনসাধারণ যারা আছেন, আমি আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সবাই আমার সাথে থাকলে যেভাবে আপনারা কাজ করতে সময় দিতেন, ঠিক এমনিভাবে সেই অলিউল্লাহ নোমান সাহেবকে আপনারা তার পক্ষে কাজ করবেন, সময় দিবেন। আমাকে দিয়ে যেমন এই সমাজ বা এই দেশের পরিবর্তন হবে, চুনারুঘাট মাধবপুরের পরিবর্তন হবে, আমরা আশা রাখি যে দাঁড়িপাল্লায় ভোট করে অলিউল্লাহ নোমান সাহেব যদি পাশ করে, অবশ্যই চুনারুঘাট মাধবপুরের উন্নয়নে উনি কাজ করবে, এই আমি আশা ব্যক্ত করে।